আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover YouTube চ্যানেলের আজকের আয়োজন জ্বর আক্রান্ত গরু নিয়ে। শরীরের টেম্পারেচার 106 প্লাস, 106 ডিগ্রি ফারেনহাইট, আর একটু বাড়লেই 7 হয়ে যেত, 6 প্লাস 7-এর নিচে। যাই হোক, প্রাথমিক অবস্থা আমরা 6 ধরে নিলাম। তো অনেক বাজে একটা অবস্থা। এই গরু কিন্তু অনেক দুষ্ট দেখে মনে হচ্ছে, কিন্তু অসুস্থ হওয়ার কারণে কিন্তু উঠতেছে না। হ্যাঁ, অনেক জ্বর, খামারেও কাছে না, এই সুযোগে আমি ভিডিওটা করে নিলাম। তো এই অবস্থায় মুখ দিয়ে অনেক লালাও পড়ছে, ফোনে আমাকে যতটুকু বলছে। হতে পারে এফএমডি শুরু হবে, এর পূর্ব মুহূর্ত, পূর্ব সংকেত। আর তা না হলে জ্বরের চিকিৎসা দিলেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। চিকিৎসা দিতে হবে প্রাথমিকভাবে ইনজেকশন অ্যান্টিহিস্টা 10 ml গভীর মাংসে, ইনজেকশন আর্থেপেত অথবা টলফেনামিক অ্যাসিড যে কোনো একটা ইনজেকশন, টাপনিল অথবা ফেভিনিল, রেনাডা কোম্পানির ফেভিনিল, এসকেপ কোম্পানির হলো টাপনিল। আর আর্থেপেট যদি দেন সেটা এফএনএফ কোম্পানির অনেক ভালো একটা মেডিসিন। আমি সবসময় আর্থেপেট ইউজ করে থাকি। তাহলে 10 ml গভীর মাংসে দিতে হবে, আর সাথে শুধুমাত্র অক্সিটেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিক ইউজ করবো প্রাথমিক পর্যায়ে 10 ml গভীর মাংসে। ইনশাল্লাহ আগামীকাল পর্যন্ত দেখা যাক কী হয়। অনেক সময় একটু ঝামেলা করে, একদিনের চিকিৎসা ভালো হয় না, পরবর্তী দিন আর একটা ডোজ দিলে ক্লিয়ার হয়ে যায়। তো এটা যারা চিকিৎসার সাথে জড়িত আছেন অবশ্যই খামারিদেরকে বলে দেবেন, না হলে কিন্তু ওনারা দুশ্চিন্তায় পড়ে যায়। আজকে কিন্তু এখন ঝোঁকানি নাই, কালকে বিকাল পর্যন্ত আবার ঝোঁকানি থাকতে পারে। আবার যদি অ্যাবিমেরা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একদিন দুদিন পর পা খোরা হয়ে যেতে পারে। টেনশনের কিছু নেই, খোরা পা কিন্তু একাই আবার ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ, টিকা বীজ এবং অসুস্থ হওয়ার সাথে সাথে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন।
স্যান্ডেল মিলাতে পারবো না কে?
আল্লাহ হাফিজ।